আপনার সকাল শুরু হয় কিভাবে? ঘুম থেকে উঠে একটু মোবাইল দেখে আবার বিছানায়। এই অভ্যাসগুলোই আস্তে আস্তে শরীর ও মনকে দুর্বল করে। চলুন জেনে নেই এমন পাঁচটি সহজ অভ্যাস যা আপনাকে রাখবে ফিট, ফ্রেশ আর সুস্থ। নাম্বার এক, এক গ্লাস গরম পানি দিয়ে দিন শুরু করুন। এটা হজমশক্তি বাড়ায়, শরীর থেকে টক্সিন বের করে। প্রতিদিন সকালে উঠে এক গ্লাস হালকা গরম পানি খাওয়ার অভ্যাস করুন। নাম্বার দুই, মোবাইল নয়, দুই মিনিট চোখ বন্ধ করে ধ্যান। ঘুম ভাঙার পর পরই মোবাইল না দেখে দুই মিনিট চোখ বন্ধ করে শ্বাসপ্রশ্বাসের দিকে মন দিন। এতে মন শান্ত হয়। নাম্বার তিন, হালকা ব্যায়াম বা স্ট্রেচিং। পাঁচ মিনিটের হালকা ব্যায়াম রক্ত চলাচল বাড়ায়, মনমেজাজ ভালো রাখে। নাম্বার চার, স্বাস্থ্যকর প্রাতরাশ। সকালের খাবার বাদ দিলে শরীর দুর্বল হয়ে পড়ে। প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার খান, যেমন ডিম, ফল, ওটস। নাম্বার পাঁচ, এক মিনিট নিজের জন্য প্ল্যান করুন। সারা দিনের কাজের মধ্যে নিজেকে হারিয়ে ফেলবেন না। সকালে এক মিনিট নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি কিভাবে ভালো থাকব? এই পাঁচটি ছোট অভ্যাস প্রতিদিন শুরু করুন। নিজের মধ্যে পরিবর্তন আপনি নিজেই টের পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।